হর কে দারত খৌফে হক দর দিল মাদাম জান্নাতুল মাওয়া দেহাদ উরা মাকাম। এরে আল্লাহর বান্দারা, ও যুবক, ও বৃদ্ধ বাবাজি, ও পর্দার আড়ালের আম্মা জানেরা, ওই বাইতুল্লাহ এত দামি একটা ঘর, মক্কার এত খারাপ মানুষ, নারী আর পুরুষ উলঙ্গ হইয়া ওই ঘর তাওয়াফ করে, কতটা খারাপ। আমার নবী ওই খারাপ জমিনের মধ্যে আসছেন, পবিত্র নবী, যে নবীর জীবনে মিথ্যা কথা নাই, যে নবীর জীবনে কোনো গালাগালি নাই, কেমন মায়ার নবী আমার। অন্ধকার জায়গা নবীর চেহারার আলোতে আলোকিত হয়ে যায়। আমার নবীর শরীর মোবারকে মশামাছি পড়ে না, কেমন এক পবিত্র মায়ার নবী। আল্লাহ এমন কুদরতের কারিশমা খাটাইলেন, নবী আইসা দুনিয়াতে বাবার চেহারা পেলেন না, 6 বছরে মা হারাইলেন, 8 বছরে দাদা আব্দুল মুত্তালিবরাও হারায় ফেললেন। নবী আমার এমন ইয়াতিম, দীর্ঘ 40 বছর পর্যন্ত নবী কোথাও কারো কাছে কালেমার কথা বলেন না, নামাজের কথা বলেন না। 40 বছর পর আল্লাহ কোরআন নাজিল শুরু করলেন আমার নবীর কাছে হেরা গুহার মধ্যে। আমার নবী কোরআন পাইয়া প্রথম দায়িত্ব তেলাওয়াত শুরু করলেন। নবীর তেলাওয়াতে এত মজা, বেঈমানেরা যত শুনে ততই নবীর প্রতি আকৃষ্ট হয়ে যায়। সারাদিন আবু জাহাল নবীরে গালি দেয়, আবু লাহাব নবীরে গালি দেয়, কিন্তু গভীর রাতে আমার নবীর ঘরের কিনারায় গোপনে দাঁড়ায় দাঁড়াইয়া আমার নবীর জবানের কোরআন তেলাওয়াত শুনতো। এত মজার আওয়াজ। আল্লাহর নবীর তেলাওয়াত শুরু হয়ে গেল। নবী বলেন, এক আল্লাহর ইবাদত করো হে মক্কাবাসী মুশরিকেরা। আবার বলে রহমানের ইবাদত করো। মক্কার মুশরিকরা লাগে না, তারপরও অযথা প্রশ্ন করে নবীর আটকাইতো। জিজ্ঞাসা করে আব্দুল্লাহর ছেলে, একবার কও আল্লাহরে ডাকবো, আবার কও রহমানের ইবাদত করব, তাহলে বলো আল্লাহ কয়জন? কয়েকজন। কয় তুমি তো দুইজনের ইবাদতের কথা বলো, তাহলে বলো আল্লাহকে রহমানকে? বলে দুজনই এক। রহমানের পরিচয়টা দাও। আল্লাহ রহমানের পরিচয় দিয়া আয়াত নাজিল করলেন। নবী জানায় দেন আমি রহমান কেমন। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। রহমানের পরিচয়টা দিয়া দেন। রহমান হলেন তিনি, কোরআন শিখাইলেন যিনি, রহমান হলেন তিনি, মানুষ সৃষ্টি করলেন যিনি, তিনি হলেন রহমান। খেয়াল করেন আমার আলোচনার শেষের দিকে মূল কথা, আল্লাহ বলেন, আমি এমন রহমান কোরআন শিখাইয়া পরে মানুষ বানাইছি। অথচ বাস্তব হলো তার উল্টা। আল্লাহ আমাদেরকে আগে বানাইছেন, পরে কোরআন শিখাইছেন। আমরা আগে দুনিয়াতে আসছি, তারপরে বড় হইছি, তারপরে কোরআন শিখছি, তাই না? কথা বলে না। আর আল্লাহ বলেন, না না, আমি আগে কোরআন শিখাইছি, তারপরে মানুষ বানাইছি। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। আমি আগে কোরআন শিখাইয়া তারপরে মানুষ বানাইলাম। প্রশ্ন বড় জটিল, আল্লাহ উল্টা কেন বললেন? কয় যে জ্ঞানীরা যদি দুই একটা কথা উল্টা কয়, তাও কিন্তু উল্টা না, তোমার বুঝতে একটু সময় লাগবে। ফেলুল হাকিম লা ইয়াখলু আনিল হিকমা, হাকিমের কোনো কাজ হিকমত থেকে খালি না। এবার মুফাসসিরিনে কেরাম জবাব দেন, আল্লাহ বললেন কেন যে আমি আগে কোরআন শিখাইছি পরে মানুষ বানাইছি, উল্টা বললেন কেন? বলে আল্লাহটাই ঠিক, আমরা বুঝতে সময় বাকি। বলে কেমন ঠিক? বলে আল্লাহর জমিনের মধ্যে যত মানুষ, আল্লাহর কাছেই মানুষগুলোর দাম নাই। আল্লাহর কাছে একদল মানুষের দাম, যেই মানুষগুলো বংশগত মানুষ হলে হবে না, যেই মানুষগুলো জন্মগত মানুষের পরিচয় দিলে হবে না, ওই মানুষের আলাদা একটা পরিচয় আছে, তারা হবে আদর্শ গুণের মানুষ। কিসের মানুষ? কষ্ট হইতেছে আপনাদের? আদর্শ গুণের মানুষ। জমিনে আমরা যারা আছি, আমাদের প্রথম পরিচয় আমরা বংশগত মানুষ, দ্বিতীয় পরিচয় আমরা জন্মগত মানুষ, আর চূড়ান্ত হাকিকতে মানুষের পরিচয় হলো গুণের মানুষ, আদর্শ গুণের মানুষ। তাহলে বংশগত মানুষ হইছি, জন্মগত মানুষ হয়েছি, গুণের মানুষ হইতে পারলাম কিনা চিন্তা। আল্লাহ কয় যারা গুণের মানুষ তারাই জান্নাত পাবে, গুণের মানুষ ছাড়া একজনেরও জান্নাত দেওয়া হবে না। এবার ভালো করে বুঝেন গুণের মানুষ কেমনে হওয়া যায়। উদাহরণ তো এভাবে বলি আমি ভাইজানেরা, এই যে মাইকে কথা বলতেছি, ভালো করে খেয়াল করেন, যেই জিনিসটা বানানেওয়ালা যেই কাজের জন্য বানায়, ওই কাজ হলো ওই বস্তুটার গুণ। যেমন মাইকওয়ালা মাইক বানাইছে আওয়াজ দেওয়ার জন্য, আওয়াজ দেওয়া মাইকের গুণ। বাতিওয়ালা বাতি বানাইছে আলো দেওয়ার জন্য, আলো দেওয়া বাতির গুণ।
পাখাওয়ালা পাখা বানায় বাতাস দেওয়ার জন্য, বাতাস দেওয়া পাখার গুণ। এরে নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা মানুষ কেন বানাইছেন? যেই জিনিসটা যেই কাজের জন্য বানায় ওই কাজ হলো ওই জিনিসের গুণ। বলেন তো মাইক বানাইছে কোন কাজের জন্য? তাহলে মাইকের গুণ কি? বাতি বানাইছে কোন কাজের জন্য? বাতির গুণ কি? এবার বলেন তো মানুষ বানাইছেন কোন কাজের জন্য? বলেন বলেন। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ বানাইছেন কি জন্য? তাহলে ইবাদত করা মানুষের গুণ। মাইক বানাইছে আওয়াজ দেওয়ার জন্য, আওয়াজ দাও মাইকের গুণ। যদি মাইক আওয়াজ না দেয় লাথি মেরে ফালায় দাও, এটা গুণের মাইক না। বাতি গুণ হলো আলো দেওয়া, যদি আলো না দেয় ভেঙ্গে ফেলো, এটা গুণের বাতি না। মানুষ বানাইছেন ইবাদতের জন্য, যেই মানুষগুলো ইবাদত করে না এরা গুণের মানুষ না। আল্লাহ বলবে, ও জাহান্নামের ফেরেশতারা, এরে ধর, এরে জাহান্নামে লাথি মেরে ফালায় দাও, এটা গুণের মানুষ না। গুণের মানুষের জন্য জান্নাত। তো গুণের মানুষ কেমনে হয়? বলে মানুষের গুণ যার মধ্যে আছে সে গুণের মানুষ। মানুষের গুণের নাম ইবাদত। এবার ভালো করে খেয়াল করেন, ইবাদত করার নিয়ম আছে না? কি মন গড়া? একজনে মাগরিবের নামাজে দাঁড়াইয়া চিন্তা করে 3 রাকাত বেজোর হইরা লাভ কি, আরো 2টা সেজদা আল্লাহরে বাড়াইয়া জোর বানাইয়া 4 রাকাত করি, আল্লাহর জন্যই আরো 1 রাকাত বাড়াইল, কি পরিমাণ সওয়াব হবে? হবে কি ওই 1 রাকাত বাতিল না সব? আল্লাহ কয় চালাকি করলি কেন, সব বাদ, দাঁড়া নতুন করে কানে ধইরা তওবা কর, কানে ধর। এবার কানে ধরছে, আল্লাহু আকবার, ভুল হয়ে গেছে, নতুন কইরা নিয়ত কর, আমার আইনের বিরুদ্ধে করা যাবে না, নবীর তরিকার বাইরে চলা যাবে না, এবাদাতের আইন করছি আমি, কেমনে করবি নিয়ম জানতে হবে। নিয়ম জানার জন্য আমি আল্লাহ থিওরি দিলাম কোরআন শরীফ। কোরআন বুঝি না, হাদিস দরকার, হাদিসও বুঝি না, তাহলে কি করবি? যারা কোরআন হাদিস বুঝে ওলামায়ে কেরাম, এদের কাছে যাইয়া কোরআন হাদিস শিখে তারপরে নিয়ম অনুযায়ী ইবাদত করো, তাহলে তুমি গুণের মানুষ। তাহলে কি বুঝলাম?
গুণের মানুষ হইতে হলে লাগবে ইবাদত, ইবাদত শিখতে হলে লাগবে কোরআন। এই দিকে ইঙ্গিত করে আল্লাহ বলেন, আমি আগে মানুষ বানাই নাই, আগে আমি কোরআন শিখাইছি, তারপরে মানুষ বানাইছি। অর্থাৎ যারা কোরআনের ছোঁয়া পাইয়া আল্লাহর ইবাদত করবে তারা গুণের মানুষ। এবার বুঝেননি আল্লাহর কথা ঠিক আছে নি? আল্লাহ বলছেন ইবাদত গুণের মানুষের গুণ, ইবাদত শিখতে হলে লাগবে কোরআন। কোরআন বুঝো, ওলামায়ে কেরামের কাছে যাইয়া কোরআন হাদিস বুঝিয়া নিয়ম অনুযায়ী ইবাদত করে গুণের মানুষ হও। গুণের মানুষের জন্য আমি জান্নাত দিব। এমন সুন্দর জান্নাত, লা ইয়াগুররান্নাকা তাকাল্লুবুল্লাযীনা কাফারু ফিল বিলাদ মাতাউন কালিলুন সুম্মা মাওয়াহুম জাহান্নাম ওয়া বিইসাল মিহাদ। ও দুনিয়ার মুমিনেরা, মুশরিক বেঈমানের বানানো গুলশান দেইখা পাগল পারা হইও না। আল্লাহ এমন সুন্দর জান্নাত বানাইছেন তোমার আমার জন্য, যেই জান্নাত এত সুন্দর যেখানে কোনো কালো মানুষ থাকবে না, বুড়ি থাকবে না, বুড়া থাকবে না, সব পরিষ্কার। যেই জান্নাতের মধ্যে অশান্তি থাকবে না, যেই জান্নাত নিচে দিয়া ঝর্ণা প্রবাহিত হবে, জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, এত সুন্দর জান্নাত, যেই জান্নাতের ইরায় কোনো বাথরুম নাই, বাথরুমের ব্যাগই হবে না। মনে চাইছে একটা আম খাবে, দেখবে আম হাজির সামনে ফ্রিজের ভিতরে, একটু মুখে দিবে এক চোষ এক রকম স্বাদ, ওই আমের আবার মুখে দিবে আর এক রকম স্বাদ। একটা ফলের মধ্যে 70 রকমের মজা। কারা পাবে? যারা বেশি বেশি বিড়ি টানে। নেক আমলওয়ালা জান্নাতি মানুষ ওই জান্নাতের মধ্যে একটা আম খাইতে খাইতে পেটের ব্লাটার বেড়ে যাবে, বাড়তে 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 বিশাল বড় একটা পেট হবে, উজিরপুর থানার থেকেও বড়। হঠাৎ করে একটা ঢেকুর দেবে, আবার যেই সেই হয়ে যাবে, বাথরুমের কোনো ব্যাগ নেই। এমন সুন্দর জান্নাত আল্লাহ দিছেন, বানায় রাখছেন যারা এই জমিনের মধ্যে নেক আমলওয়ালা। এরে আল্লাহর গোলাম, ইবাদত করিয়া গুণের মানুষ হও, উলামায়ে আহলে হকের পরামর্শ নিয়ে চলো। ও যুবক, কয়দিন আর বাঁচবা? আমিও তো তোমার মতো একটা সন্তান, ইচ্ছা করলে আজকে আমি দাড়ি কাইটা নাউজুবিল্লাহ তোমার মতো প্যান্ট শার্ট লাগায় চলতে পারতাম, চলি না। টুপির কারণে কত মানুষ গালি দেয়, দাড়ির কারণে কত মানুষ বাজে কথা বলে, মাদ্রাসায় পড়ার কারণে কত মানুষ বাজে কথা বলে। কিন্তু হিসাব মিলায় দেখো, কোরআনওয়ালাদের মতো সম্মানে দুনিয়াতে আর কেউ নাই।
সর্বোচ্চ সম্মান আল্লাহ তাদের দান করেছেন। ও আল্লাহর গোলাম, ও যুবক, তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো, যেখানেই থাকো, গুণের মানুষও ইবাদত করো। তোমার মতো যুবক স্কুল কলেজে পড়ে, পাঁচ বেলার নামাজ পড়ে, আছে না নাই? তুমি কেন পারবা না? তোমার মতো কত যুবক র্যাব, আর্মি, পুলিশ, বিডিআরের চাকরি করে, নামাজ ছাড়ে না, তুমি কেন পারো না? তোমার আমার মতো কত সন্তান রাস্তায় গাড়ি চালায়, নামাজ ছাড়ে না, তুমি কেন পারো না? ও যুবক, তোমার আমার মতো কত সন্তান তাকায় দেখো, নদীর মধ্যে মাছ ধরে নামাজ পড়ে, জমিনে কৃষিকাজ করে নামাজ ছাড়ে না। ও বৃদ্ধ বাবাজিরা, আপনার মতো কত বুড়া মানুষ হাতের মধ্যে লাঠি নিয়ে মসজিদে গিয়া পাঁচ বেলার নামাজ পড়ে, নামাজ ছাড়ে না, আপনারা কেন পারবেন না? এরে পর্দার আড়ালের আম্মা জান, ও আম্মা জানেরা, আপনাদের এত মর্যাদা, এই যে আপনাদের সন্তানদের কত কথাই না শোনায় গেলাম, এগুলো বাস্তবায়ন করার জন্য আম্মা জানের অবদান লাগবে, দোয়া লাগবে, না হয় হবে না। এই জমিনে যত ভালো ভালো সন্তান আসছে, একমাত্র মায়ের দোয়া, মায়ের মেহনতের কারণে।